ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের মোহরছড়া শাখায় বন্ধ পরিষেবা, হয়রানির শিকার গ্রাহকরা। ঘটনার বিবরণে প্রকাশ, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের তেলিয়ামুড়া মহকুমার মোহরছড়া শাখায় দীর্ঘ প্রায় এক সপ্তাহ পূর্বে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে গোটা ব্যাংক চত্বর। ফলে ব্যাংকের বিভিন্ন পরিষেবা স্তব্ধ হয়ে পড়ে। কিন্তু প্রায় এক সপ্তাহ ধরে ব্যাংকের মতো একটি জরুরি পরিষেবা স্তব্ধ থাকার পরেও কোনো হেলদোল নেই ব্যাংক কর্তৃপক্ষের। ফলে ব্যাংকে আসা গ্রাহকরা ক্রমাগত হয়রানির শিকার হচ্ছে। বিদ্যুৎ সংযোগ না থাকায় ব্যাংকের সব ধরনের কাজকর্ম স্তব্ধ হয়ে পড়েছে প্রায় এক সপ্তাহ ধরে। ফলে বিভিন্ন প্রান্ত থেকে আগত গ্রাহকরা, বিশেষ করে প্রবীণ নাগরিকরা তাদের ভাতা সংগ্রহের জন্য ব্যাংকে এসে খালি হাতেই ফিরে যাচ্ছেন। এই বিষয়ে বুধবার সংবাদ মাধ্যমের কর্মীরা ব্যাংকে গিয়ে গ্রাহকদের সাথে কথা বলে জানতে পারে, দীর্ঘ প্রায় এক সপ্তাহ ধরে ব্যাংকে বিদ্যুৎ পরিষেবা নেই। ফলে ব্যাংকের সব ধরনের কাজকর্ম যেমন স্তব্ধ হয়ে পড়েছে, তারই সঙ্গেই হাঁসফাঁস গরমে ব্যাংকে এসে হয়রানির শিকার হতে হচ্ছে গ্রাহকদের। অন্যদিকে ব্যাংকে কর্মরত ব্রাঞ্চ ম্যানেজার রীনা মজুমদারের সাথে কথা বলে জানা যায়, বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে দীর্ঘ এক সপ্তাহ ধরে ব্যাংকের পরিষেবা বন্ধ। তবে ব্যাংক কর্তৃপক্ষের তরফে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সাথে নিয়ে অতি দ্রুত এই সমস্যার সমাধানের কাজ চালিয়ে যাওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি। এছাড়া তিনি আরও জানিয়েছেন যে জরুরি ভিত্তিতে বিভিন্ন কাজ তেলিয়ামুড়া ব্রাঞ্চ এগিয়ে করা হচ্ছে। তেলিয়ামুড়া ব্রাঞ্চের কর্মী স্বল্পতা থাকায় এ ধরনের কাজ করা সম্ভব হয়ে উঠছে না। এছাড়াও বিগত সময় থেকেই এই ব্যাংকের নেটওয়ার্কের সমস্যা নিত্যদিনের সঙ্গী বলে জানিয়েছেন তিনি। তবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে ব্যাংক কর্তৃপক্ষের প্রচেষ্টায় ব্যাংক পরিষেবা স্বাভাবিক করা হতে পারে বলে আশ্বস্ত করেন তিনি।
আমাদের বিরাট সমস্যা হইতাছে। ব্যাংকে আমরা যে টাকা পয়সা তুলন লাগে, লেনদেন করন লাগে, এটা আমরা এখন পাইতাছি না। হ্যাঁ, প্রায় মোটামুটি এক সপ্তাহ ধরে এটা বন্ধ আছে। কিছুদিন আগে শুনলাম যে বন্ধর কারণটা হলো আপনার এই ব্যাংকের মধ্যে ইলেকট্রিক থেকে আগুন লাগছে, এই কারণে ব্যাংকটা কিছুদিন ধরে বন্ধ আছে। এই কারণে আমরা বিরাট একটা অসুবিধা। বা বয়স্ক লোকরা যে ভাতার লেগা যাইতাছে, হ্যাঁ, তারা ভাতা পাইতাছে না, ঘুরা ঘুরা আইতাছে। প্রায় মানুষে, আমি আমার এনে দোকান, হ্যাঁ, এনে আমি বইয়ে থাকি, অনেক বয়স্করা আমার জিগা, আয়া যা, ঘুরা যা, ভাই কবে খুলবো? হ্যাঁ, আমিও প্রায় সময় কইতে খুলবো, এটাই মনে মনে অবস্থা হয়েছে, একে আগুন লাগছে, হ্যাঁ, এটা ঠিকঠাক হইতাছে, হ্যাঁ, এরপরে 4-5 দিনে ওখান থেকে
মানে সব মিলাই আপনারা সমস্যা হইতাছে।
হ্যাঁ, সবারই সমস্যা, সবারই তো অসুবিধা। ব্যাংক একটা বন্ধ বিরাট, আমরা এই অঞ্চল দিয়ে একটি ব্যাংক।
বিগত কয়দিন ধরে ব্যাংকটা বন্ধ?
প্রায় মোটামুটি এক সপ্তাহের মতন হয়ে যেতেছে গা বন্ধ। এটা তো আপনারা নিজেই বুঝেন, এটা কেমন অসুবিধা হইব।
এটা কোন ব্যাংক এটা?
এটা মোহরছড়া গ্রামীণ ব্যাংক। হ্যাঁ, এটার মধ্যে সবাই লেনদেন, মোটামুটি ছোট মিয়া, বড় মিয়া সবাই এটার মধ্যে চলাফেরা ব্যাংকের মধ্যে সব। হ্যাঁ।
তো মানে এই যে ব্যাংকের কি স্টাফ আয়নি না
হ্যাঁ, স্টাফ তো এমনিতে আজকে দেখছি ম্যাডাম তারা এক দুজন গেছে। হ্যাঁ, স্টাফ এমনি তাই ঠিকই, মানে লেনদেনটা চলে না, লেনদেনটা পুরা বন্ধ আছে।
Bureau report, Hallabol.